হ্যালো বন্ধুরা, আজ আমরা ডুব দেব পৃথিবীর এক গভীর রহস্যের জগতে, যেখানে প্রকৃতির খেয়াল খুশি আর বিজ্ঞানের অদ্ভুত কারুকার্য মিলে তৈরি হয়েছে এমন কিছু গুহা যা আমাদের ভাবনার জগৎকে নতুন করে সাজিয়ে দেবে। হিমশীতল বরফের রাজ্য থেকে শুরু করে জোনাকিদের আলোয় ঝলমলে পথ কিংবা স্ফটিকের প্রাসাদ, সবকিছুই আছে এই পৃথিবীতে। আজ আমরা পাঁচটি এমন গুহার সন্ধান দেব যা প্রমাণ করে আমাদের পরিচিত পৃথিবীর বাইরেও রয়েছে আরও এক অন্য জগৎ। চলুন সেই অজানা জগতে যাত্রা শুরু করি। সোন ডুং গুহা, ভিয়েতনাম, পৃথিবীর ভেতরে এক লুকানো পৃথিবী। ভাবুন তো, পৃথিবীর ভেতরে লুকিয়ে আছে আরেকটি পৃথিবী। বিশাল এক বন, যেখানে মেঘেরা ঘুরে বেড়ায় বনের ওপর দিয়ে। ভেতরের নদী, মেঘ আর আবহাওয়া মিলে এ যেন এক অন্য জগৎ। বিজ্ঞানীরা বলেন এটি পৃথিবীর বৃহত্তম গুহা। সূর্যের আলো প্রবেশ করার কারণে এখানে নিজস্ব ইকোসিস্টেম তৈরি হয়েছে, যেখানে এমন কিছু প্রাণীর সন্ধান পাওয়া গেছে যা পৃথিবীর আর কোথাও নেই। পর্যটকরা বলেন এখানে গেলে মনে হয় যেন তারা ডানা মেলে উড়েছেন পৃথিবীর গভীরের এক গোপন রাজ্যে। আইস কেভ, রাশিয়া, বরফের জাদুঘর। রাশিয়ার এক হিমশীতল গুহার ভেতরে প্রবেশ করলে মনে হবে যেন এক রূপকথার দেশে এসেছেন। গ্রীষ্মকালেও এর তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। এই গুহার বরফের দেয়াল আলোয় নীল, সবুজ আর বেগুনি রঙে ঝলমল করে। বিজ্ঞানীরা অবাক হয়ে বলেন, ভেতরের অদ্ভুত এক বাতাস এই বরফকে গলতে দেয় না। এটি যেন প্রকৃতির তৈরি এক জাদুঘর, যেখানে বরফ নিজের সৌন্দর্যে নিজেকেই উপস্থাপন করে। ওয়াইটোমো গ্লোওয়ার্ম কেভ, নিউজিল্যান্ড, জোনাকিদের ছায়াপথ। নিউজিল্যান্ডের এই গুহার ভেতরে নৌকা করে গেলে মনে হবে আপনি যেন আকাশের তারার নিচে ভাসছেন। গুহার ছাদ জুড়ে হাজার হাজার জোনাকি পোকা, গ্লোওয়ার্ম আলো ছড়ায়, যা তৈরি করে এক জাদুকরী দৃশ্য। জীববিজ্ঞানীরা বলেন এই আলো তাদের শিকার ধরার একটি কৌশল। এটি শুধু একটি গুহা নয়, এটি যেন প্রকৃতির তৈরি এক বিশাল প্রেক্ষাগৃহ, যেখানে লক্ষ লক্ষ জোনাকি তাদের নিজস্ব আলোয় তৈরি করে এক রহস্যময় তারার জগৎ।
ক্রিস্টাল কেভ, মেক্সিকো, স্ফটিকের প্রাসাদ। মেক্সিকোর এই গুহাটি যেন এক গোপন প্রাসাদ, যা তৈরি হয়েছে শত শত বছর ধরে জমা হওয়া বিশাল ক্রিস্টাল দিয়ে। কিছু ক্রিস্টালের দৈর্ঘ্য প্রায় বারো মিটার পর্যন্ত। গুহার ভেতরের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। বিজ্ঞানীরা বিশেষ পোশাক ছাড়া এখানে প্রবেশ করতে পারেন না। কোটি কোটি বছর ধরে ভূপৃষ্ঠের গভীরে তৈরি হওয়া এই ক্রিস্টালগুলো যেন পৃথিবীর গোপন ইতিহাসের সাক্ষী। এটি পৃথিবীর এক অদ্ভুত রহস্য, যা এখনও আমাদের অজানা। মোভিল কেভ, রোমানিয়া, জীবন যেখানে অসম্ভব, সেখানেই সম্ভব। রোমানিয়ার এই গুহাটি প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বছর ধরে বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এর ভেতরে নেই কোনো আলো, নেই বিশুদ্ধ অক্সিজেন। সালফার ও বিষাক্ত গ্যাসে ভরা এই পরিবেশে জীবন টিকে থাকা যেন অসম্ভব। তবুও এখানে তেত্রিশটিরও বেশি নতুন প্রজাতির জীব পাওয়া গেছে, যারা এই প্রতিকূল পরিবেশে নিজেদের মানিয়ে নিয়েছে। বিজ্ঞানীরা বলেন, এটি পৃথিবীর এক প্রাকৃতিক গবেষণাগার, যা প্রমাণ করে জীবন সবখানেই মানিয়ে নিতে পারে। যেখানে আমাদের কল্পনাও শেষ হয়ে যায়, সেখানেই জীবনের নতুন সূচনা হয়। পরিশেষে এ পাঁচটি গুহা আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবীতে কত অদ্ভুত ও রহস্যময় স্থান লুকিয়ে আছে। প্রকৃতি যেন তার রহস্যময়তা ছড়িয়ে রেখেছে পৃথিবীর আনাচে কানাচে।